আজকের শুভেন্দু অধিকারী নেতা না সুকান্ত মজুমদার নেতা, সেটা আমরা বুঝতে পারছি না। তার কর্মীদের নিয়ে আজকের দলটা তারা চালাচ্ছে, আর সুকান্ত মজুমদার সেই লবিতে পা দিয়েছে। আর আমাদের নেতা দিলীপ ঘোষকে আমরা পাচ্ছি না। আমাদের পাশে ছিল, পাশে থেকে তার নেতৃত্বে আমরা দলটা করেছিলাম। আমরা সুকান্ত মজুমদারের সাথে দুটো কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, কিন্তু সে আমাদের সাথে দেখা করলো না। দেখা করতে আসছে, তার আগে থেকে আমি দলটা করি। উত্তম বাগ আমাদের পাশে গিয়ে বসতো, আমাদের হাত থেকে ঝান্ডাটা নিয়ে রাজনীতি করেছে। কিন্তু আমি যখন জেলটা খাটলাম, তখন কিন্তু তারা কিন্তু আমার কাছে আসেনি। জামিন তো দূরে করা কথা, একবার কেউ খোঁজও নেয়নি আমাদের। তাই আমরা যারা কর্মীবৃন্দ রয়েছি ভারতীয় জনতা পার্টির, আজকে তারা আমরা বিক্ষোভ দেখানোর জন্য সুকান্ত মজুমদার এখানে উপস্থিত ছিলাম। আজকে শুভেন্দু অধিকারী নেতা না সুকান্ত মজুমদার নেতা, সেটা আমরা বুঝতে পারছি না। তার কর্মীদের নিয়ে আজকে দলটা তারা চালাচ্ছে, আর সুকান্ত মজুমদার সেই লবিতে পা দিয়েছে। আর আমাদের নেতা দিলীপ ঘোষকে আমরা পাচ্ছি না। আমাদের পাশে ছিল, পাশে থেকে তার নেতৃত্বে আমরা দলটা করেছিলাম, সেই জন্য আজকে আমাদের বিক্ষোভ।